বন্ধুরা, তোমাদের ভিডিওতে কপিরাইট এলে প্রথমে কি করবে? তোমরা অনেকেই আছো কপিরাইট এলে ভয় পেয়ে যাও। বিশেষ করে তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো, তোমাদের ভিডিওতে কপিরাইট এলে তোমরা ভয় পেয়ে যাও, আর সেই ভয়ের কারণেই তোমরা কি করো, ভিডিও ডিলিট করে দাও। তা আমি তোমাদেরকে যেটা বলবো, ভিডিও কখনোই ডিলিট করবে না। ভিডিও ডিলিট করলে কি হয়, চ্যানেলে রিচ ডাউন হয়ে যায়। তাই বলছি তোমরা কখনোই ভিডিও ডিলিট করবে না। যদি ভিডিওতে কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা ভিডিওটা প্রাইভেট করে দেবে, কিন্তু ভিডিও ডিলিট করবে না, ঠিক আছে? বন্ধুরা, আজ তোমাদেরকে বলবো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে মাত্র তিন মিনিটে তোমরা কিভাবে কপিরাইট রিমুভ করবে। এখন থেকে তোমাদের কোনো ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে খুব সহজেই কপিরাইট রিমুভ করা যাবে। আগে কি হতো, আমরা ক্রোম ব্রাউজার থেকে কপিরাইট রিমুভ করতাম, কিন্তু এখন ওয়াইটি স্টুডিওতে একটা নতুন আপডেট চলে এসেছে। তা এখন থেকে তোমাদের যদি কোনো ভিডিওতে কপিরাইট আসে তা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে খুব সহজেই তোমরা কপিরাইট রিমুভ করতে পারবে। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো তোমাদের ভিডিওতে কপিরাইট এলে তোমরা কিভাবে কপিরাইট রিমুভ করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, নেক্সট কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপর আমি yt Studio অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। yt Studio অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিলাম। তা এখানে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এটা আমার টেক চ্যানেল নয়, এটা হচ্ছে আমার একটা ব্লগ চ্যানেল, Anup Patra ব্লগ। তোমরা চাইলে আমার এই ব্লগ চ্যানেলটায় ভিজিট করতে পারো, ঠিক আছে? তা আমার এই চ্যানেলটাতে বিভিন্ন রকমের ব্লগ ভিডিও আমি আপলোড করি, আর ব্লগ ভিডিও আপলোড করা মানে সেখানে মিউজিকের প্রয়োজন হয়। তা আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিওতে কপিরাইট এসেছে, তা সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তা প্রথমেই আমি এই কন্টেন্ট অপশানে ক্লিক করছি। কন্টেন্ট অপশানে ক্লিক করলাম। কন্টেন্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো আমার যে ভিডিওগুলো আছে তার মধ্যে দেখো বেশ কিছু ভিডিওতে কপিরাইট এসেছে। এখানে এই ভিডিওটাতে দেখো কপিরাইট এসেছে। তারপরে দেখো এখানে একটা ভিডিওতে কপিরাইট এসেছে। এইরকম দু চারটে ভিডিওতে কপিরাইট এসেছে। তা কপিরাইট তোমরা কিভাবে রিমুভ করবে সেটাই দেখাচ্ছি। তা আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, যে এখানে কপিরাইট পড়েছে, আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তাই এই ভিডিওটার ওপরে আমি ক্লিক করছি। ভিডিওটার ওপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে কপিরাইট এসেছে, দেখতে পাচ্ছ? তা আমি এই কপিরাইট লেখাটার ওপর ক্লিক করছি। কপিরাইট লেখাটার ওপর ক্লিক করার পর এই নিচের দিকে দেখো রিভিউ ইস্যুস, এই অপশানটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করলে তোমরা দেখতে পাবে কোনখানে কপিরাইটটা এসেছে এবং কোন মিউজিকটা থেকে কপিরাইট এসেছে, এখানে তোমরা দেখতে পাবে। এইখানে তোমরা লক্ষ্য করো ভিডিওটার কোন জায়গায় কপিরাইট এসেছে, দেখতে পাচ্ছ? এই শেষে একটু অংশে কপিরাইট এসেছে। তারপরে এই বাঁদিকে দেখো কোন গানটা থেকে কপিরাইট এসেছে এখানে লেখা আছে। তারপরে এই নিচে দেখো নো ইমপ্যাক্ট লেখা আছে, তার মানে এই মিউজিকটা যদি থেকে যায় ভিডিওতে কোনো অসুবিধা হবে না, নো ইমপ্যাক্ট লেখা আছে।
এখানে যদি ভিডিওতে কোনো প্রবলেম হতো তাহলে এখানে অন্য কিছু লেখা থাকতো, ঠিক আছে? এখানে লেখা আছে নো ইম্প্যাক্ট, মানে এই মিউজিকটার জন্য যে কপিরাইট এসেছে এই মিউজিকটা যদি এই ভিডিওতে থাকে চ্যানেলেরও কোনো ক্ষতি হবে না, ভিডিওতেও কোনো এফেক্ট পড়বে না। এইবার তা সত্ত্বেও তোমরা যদি এই কপিরাইটটা রিমুভ করতে চাও করতে পারবে। কিভাবে করবে দেখো, ভালো করে লক্ষ্য করো। এইবার এই ডান দিকে লক্ষ্য করো একটা তীর চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, এইখানে তোমাকে ক্লিক করতে হবে। আমি এইখানে ক্লিক করলাম। তারপর এখানে লক্ষ্য করো কোন গানটা থেকে কপিরাইট এসেছে, এখানে দেখো লেখা আছে, ঠিক আছে? এই গানটা থেকে যে কপিরাইট এসেছে কোনো প্রবলেম হবে না, দেখো এখানে লেখা আছে নো ইম্প্যাক্ট, তার মানে এই কপিরাইটটা যদি রিমুভ করা না হয় তাহলেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তারপরেও তোমরা যদি এই কপিরাইটটা রিমুভ করতে চাও, এখানে দেখো ইরেজ সং, এই ইরেজ সং এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তারপর তোমরা যদি এই অপশানটা সিলেক্ট করো, ভিডিওতে যতটুকু জায়গা কপিরাইট এসেছে ওই ততটুকু জায়গা এখান থেকে কাট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তা ভিডিওটা যদি কেটে যায় দেখতে খারাপ লাগবে, তা ওসব করার দরকার নেই। তোমরা যেটা করবে তোমরা যেটা করবে এখানে ইরেজ সং এই অপশানে তোমরা ক্লিক করবে। এই অপশানটায় আমি ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো এখানে দেখো ভিডিও শেষে একটা কপিরাইট আছে দেখাচ্ছে। তারপরে দেখো এখানে দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে। এই প্রথম অপশানটায় তোমরা যদি ক্লিক করো মিউজিকটা রিমুভ হয়ে যাবে, ভিডিওটা কিন্তু কাটবে না ওই জায়গাটাতে। কিন্তু এই দ্বিতীয় অপশানটায় ক্লিক করলে কি হবে, ওই যতটুকু অংশ কপিরাইট আছে ভিডিওটা ওখান থেকে কেটে যাবে, ঠিক আছে? তাই তোমরা যেটা করবে এই ইরেজ সং এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করাই আছে। এইবার আমি এই নিচের দিকে সেভ অপশানে ক্লিক করব। এই সেভ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। সেভ অপশানে আমি ক্লিক করে দিলাম। সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখো ইরেজ সং এই অপশানে ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর দেখো ব্যাক করে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর দেখো এখানে চেকিং চলছে, তারপরে দেখো এখানে এডিট প্রসেসিং চলছে, ঠিক আছে? তারপরে এখানে দেখো রেস্ট্রিকশন যে লেখাটা আছে, এইবার এখানে রিভিউ চলছে। এবার যখন এখানে প্রসেস কমপ্লিট হয়ে যাবে তখন এখানে লেখাটা দেখাবে রেস্ট্রিকশন নান, মানে এখানে যে এই চেকিং লেখাটা দেখাচ্ছে এখানে কপিরাইট লেখাটা ছিল, তাই এখানে তোমরা যখন দেখবে এখানে নান বলে একটা লেখা এসছে তাহলে জানবে কপিরাইটটা উঠে গেছে। আর তারপরেও যদি আবার কপিরাইট লেখা দেখায় তাহলে জানবে ভিডিওতে আরও কপিরাইট আছে। তাহলে এই সেম প্রসেসে তোমরা ওই মিউজিকটাও রিমুভ করে দেবে, তাহলে এখানে নান বলে লেখাটা চলে আসবে, তাহলে কপিরাইটটা রিমুভ হয়ে যাবে। আর এখানে কপিরাইট লেখাটা সঙ্গে সঙ্গে রিমুভ হবে না, কারণ এখানে চেকিং চলছে। চেকিং কমপ্লিট হয়ে গেলে তারপর এখানে নান বলে লেখাটা চলে আসবে, কপিরাইটটা উঠে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, তোমার ভিডিওতে যদি দু তিন জায়গায় কপিরাইট থাকে তাহলে কিন্তু তিনটে কপিরাইট একসঙ্গে উঠবে না, একটা একটা করে করতে হবে, ঠিক আছে? প্রথমে একটা কপিরাইট রিমুভ হবে, তারপর সেটা হয়ে গেলে তারপর দ্বিতীয়টা হবে, একবারে কিন্তু একসঙ্গে তিনটে হবে না। এইবার তোমরা এখানে লক্ষ্য করো কপিরাইট লেখাটার জায়গায় নান লেখাটা চলে এসছে, তার মানে কপিরাইটটা উঠে গেছে। এখানে দেখো রেস্ট্রিকশন নান, এই লেখাটা থাকা মানেই কপিরাইট তোমার ভিডিওতে নেই, ঠিক আছে? তা তোমার এই ভিডিওতে যদি আরও কপিরাইট থেকে থাকে ঠিক একই প্রসেসে কপিরাইটটা রিমুভ করবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে যে ভিডিওতে কপিরাইট এলে কিভাবে রিমুভ করতে হয় ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের ভিডিওতে যদি কপিরাইট আসে তোমরা কিভাবে কপিরাইট রিমুভ করবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এইবার তোমাদেরকে একটা কথা বলি, প্রথমেই জানতে হবে কপিরাইট আসে কেন। কপিরাইট আসে হচ্ছে আমরা যখন ভিডিওতে কোনো গান বা কোনো মিউজিক ব্যবহার করি তার কারণেই কপিরাইট আসে। এইবার কপিরাইট এলেই অনেকে ভয় পেয়ে যায়। কপিরাইট এলে কোনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ কপিরাইট এলে চ্যানেলে কোনো ক্ষতি হয় না। আর যে মিউজিকটার কারণে কপিরাইট এসেছে, যদি চ্যানেলটা মনিটাইজেশন হয়ে থাকে তাহলে ওই ভিডিওটা থেকে যে ইনকাম হবে, মানে যত টাকা ইনকাম হবে সেই টাকার সেভেন্টি পার্সেন্ট ওই মিউজিকের অরিজিনাল যে মালিক সে পাবে, আর বাকিটা তুমি পাবে, ঠিক আছে? এখানে সব ইনকামটা কিন্তু তুমি পাবে না, যেহেতু ওই মিউজিকটা তুমি ব্যবহার করেছো, এখানে চ্যানেলের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তাহলে তোমাদেরকে সব ব্যাপারটা বুঝিয়ে বললাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এইবার তোমাদেরকে বলি, তোমরা হয়তো ভাবছো তুমি যেহেতু সব কিছু জানো তাহলে তোমার ভিডিওতে কপিরাইট আসছে কেন? এমন কিছু কিছু কপিরাইট ফ্রি মিউজিক আছে যেগুলো ভিডিওতে ব্যবহার করলে কপিরাইট আসে না, আবার ওই মিউজিকটাই অন্য কোনো ভিডিওতে ব্যবহার করছি কপিরাইট আসছে। তার মানে কোন মিউজিকটা কোন ভিডিওতে ব্যবহার করলে যে কপিরাইট আসবে বা কপিরাইট আসবে না সেটা আমরাও নিজেরা বুঝতে পারছি না। কোনো সময় একই মিউজিক অন্য ভিডিওতে ব্যবহার করছি কপিরাইট আসছে না, আবার একই মিউজিকে অন্য ভিডিওতে কপিরাইট আসছে। এটা কেন হয় আমরা বুঝতে পারি না। তবে ইউটিউব থেকে মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসে। আর তোমরা যদি চাও সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক পেতে, তাহলে তোমাদেরকে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিওতে চলে যেতে হবে। ওখানে অডিও লাইব্রেরি থেকে অসংখ্য কপিরাইট ফ্রি মিউজিক তোমরা পেয়ে যাবে। ওই মিউজিক ভিডিওতে ব্যবহার করলে কপিরাইট আসবে না, ঠিক আছে? তা অন্য কোথাও থেকে তোমরা যদি মিউজিক বা গান ডাউনলোড করে ভিডিওতে অ্যাড করো তাহলে কিন্তু কপিরাইট আসবে। তাই বলছি, তোমরা যদি সম্পূর্ণ কপিরাইট ফ্রি মিউজিক পেতে চাও তাহলে তোমরা ইউটিউবের অডিও লাইব্রেরিতে চলে যাবে, ওখানে অসংখ্য কপিরাইট ফ্রি মিউজিক আছে, ওখান থেকে তোমরা মিউজিক নিয়ে ভিডিওতে ব্যবহার করবে, তাহলে কপিরাইট আসবে না, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে কোথা থেকে কপিরাইট ফ্রি মিউজিক পাবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।